মিথ্যে কথা কবি শঙ্খ ঘোষ লোকে আমায় ভালোই বলে দেবী চলন সই দোষের মধ্যে একটু মিথ্যে কথা কই নাকি ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ও মা দেখো নৃত্যনাট্য যে চিড়িয়াখানায় নাম জানো তো আমার মেজমেশর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে এ কি ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমাদের ঘরের মধ্যে সিংহ বাধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কক্ষনো বলি তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনই বেয়াকুব আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে